কাছাকাছি চলে গেছি আমরা, আমরা অনুষ্ঠানের শেষ দিকে আছি। একটু শুনি, যদি না শুনি তাহলে এই যে আপনারা এতক্ষণ ধরে ওয়েট করেছেন, এই সময়টুকু আসলে বিফলে যাবে। আমরা চাই যে ফলপ্রসূ কিছু হোক। আজকে আমরা এই অনুষ্ঠানটা না করলেও পারতাম। কার জন্য করেছি? আমার প্রথম প্রশ্ন ছিল আমাদের প্রিন্সিপাল মহোদয় বরাবর যে আমরা যে প্রোগ্রামটা করছি কার জন্য করছি? যদি ওনাকে আমরা অভ্যর্থনা দিতাম, আমরা এই শিক্ষকবৃন্দ যারা আছি তারা মিলে দিতে পারতাম, আপনাদেরকে ছাড়াও করতে পারতাম, সংবর্ধনা কিন্তু হতো, কোনো সমস্যা হতো না। কিন্তু আমরা চেয়েছি যে ব্যক্তিটি আমাদের এই প্রতিষ্ঠানে শিক্ষা অর্জন করে এত দূর গেছে, বিশ্বের পরিমণ্ডলে যিনি অবস্থান করছেন, বিশ্বের শিক্ষার্থীদেরকে যিনি শিখাচ্ছেন এখন, ওই ব্যক্তির কাছ থেকে আমরা কিছু নিব না? ওনাকে আমরা এমনি ছেড়ে দিব? ওনার কাছ থেকে আমরা এখন নেওয়ার সময়। এই প্রতিষ্ঠান ওনাকে দিয়েছে, আমরা এখন ওনাকে দিচ্ছি, সংবর্ধনা দিচ্ছি, কিন্তু বিনামূল্যে দিচ্ছি না। আমরা চাইবো যে বাকি জীবন ওনার কাছ থেকে আমরা কতটুকু আদায় করতে পারি। কার জন্য আদায় করব? আমার জন্য? আপনাদের জন্য। আজকে আমরা এই বেঞ্চে আছেন, দুই দিন পরে পরীক্ষা দিয়ে এই প্রতিষ্ঠান ত্যাগ করবেন, এরপরে কি হবে? কই যাবেন? কেউ কি বসে আছে আপনার জন্য যে আপনি আসবেন না, চাকরি দিয়ে দিবে, আপনার জীবনকে সেটেল করে দিবে? আছে কেউ? কেউ নাই। আমাদের সকলে বাবা মা ওই পর্যায়ে নাই যে আমাদেরকে সুরক্ষা দিবে, নিরাপত্তা দিবে। কিসের নিরাপত্তা? জীবনের নিরাপত্তা। আপনার নিরাপত্তা শিক্ষা বয়সে শিক্ষা প্রতিষ্ঠান দিচ্ছে, শিখাচ্ছে, এরপর যখন বের হয়ে যাবেন আপনি কিন্তু একা, আপনার সাথে আর কেউ পাবেন না। যে যার মতো বিভিন্ন জায়গায় প্রবেশ করবে, নিজের জীবনকে গোছাবে, সেটা যে কোনো মাধ্যমেই হোক, যে কোনো পদ্ধতিতেই হোক। কিন্তু সবাইকে পারবেন এভাবে বা পারছে আমাদের দেশে? আমাদের জনসংখ্যা বেশি, আমাদের কাজের সুযোগ কম। অনেকে আত্মকর্মসংস্থান নিজের মতো করে নেয়, অনেকে সরকারি বেসরকারি চাকরিতে প্রবেশ করে, কিন্তু সেই সংখ্যাটা আমাদের যে পাশ করা শিক্ষার্থী আছে এর তুলনায় নগণ্য। বাকিটা কিন্তু অনিরাপদে থাকে। নিরাপত্তার বিষয়টা এখন থেকে ভাবতে হবে। কে ভাববেন? কে শিখাবে আপনাকে নিরাপত্তা? উপরে একজনকে লাগবে আপনার। তো এখন এই সময়টা যদি আপনারা নিজেদের মধ্যে কথা বলে অপচয় করেন, এটা না ভাবেন যে আমি আসলে ভবিষ্যতে কোন দিকে আগাবো, কি করব, তাহলে কিন্তু পরবর্তীতে এসে আর আপনি এটা সংশোধন করতে পারবেন না। যে বন্ডিং তৈরি করতে হয় একদিনে হয় না, এটা এটা ধাপে ধাপে করতে হয়। আপনার সাথে এখন মাথার উপরে একটা ছাতা আছে, আপনার শিক্ষকবৃন্দ।
এই ছাতার উপরেও আর অনেক ছাতা আছে, কারণ এই শিক্ষকদের হাত ধরে অনেক বড় বড় মানুষ বিভিন্ন জায়গায় আছে, যারা আপনার এই শিক্ষকের একটা কথায় আপনাকে তাদের দলে টানবে, তাদের ছায়ায় রাখবে, আপনাকে নিরাপত্তার দিকে টানবে। তো সে নিরাপত্তা চাইতে হবে না? আমি কি বুঝবো আপনার কি ইচ্ছা, মনের ইচ্ছা? আপনি কি করতে চাচ্ছেন? আপনি কি দেশে থাকতে চাচ্ছেন, নাকি বিদেশে যাবেন, নাকি আপনি কোনো শিক্ষা অর্জন করতে চাচ্ছেন অন্য কোনো ভাবে, নাকি আপনার আর্থিক সহযোগিতা প্রয়োজন, অর্থের অভাবে আপনি করতে পারছেন না? বিষয়গুলোকে এখন থেকে মনের মধ্যে ধরতে হবে। এখানে বিভিন্ন বয়সের শিক্ষার্থী আছে, কেউ ছোট কেউ বড়। আমার কথাগুলো মূলত বড়দের জন্য। ছোটরা ভুল করতে পারে, তারা কথা বলবে, দুষ্টুমি করবে। এই বড়দের উচিত তাদেরকেও নিয়ন্ত্রণে রাখা, স্নেহের আদরে তাদেরকে বোঝানো এবং নিজেরা আমাদের কাছ থেকে কিছু না কিছু জানা। ডক্টর মোহাম্মদ ইমরান হোসেন আনসারী আজকে আমাদের প্রধান আকর্ষণ, যাকে আমরা পেয়েছি সৌভাগ্যবশত। আমি নিজেও এসেছি ওনার কথা শোনার জন্য। যিনি একজন ডক্টরেট ডিগ্রিধারী, তার কাছ থেকে আমার অনেক কিছু শেখার আছে। আমি উনি যেগুলো বলেছেন কিছু নোট নিয়েছি, আপনাদেরকে বলবো। উনি প্রথমে স্বপ্নের কথা বলেছেন। আমরা স্বপ্ন কি দেখি? বড় কিছু হওয়ার বলি না, স্বপ্ন, আমার স্বপ্ন এই করা সেই করা। এটাকে কি স্বপ্ন? এটা আসলে ভিত্তি কি বা এটার ট্র্যাকটা কি, এটার ওয়েটা কি? উনি বলেছেন ওনার স্বপ্ন ছিল একটু ছোট, মাঝারি লেভেলের স্বপ্ন ছিল। পরবর্তীতে উনি কিন্তু ওনার যে প্রকৃত স্বপ্ন সেখানে পৌঁছে গেছেন। তাহলে স্বপ্ন কিরকম? স্বপ্ন কি একটাই নাকি একাধিক থাকে, নাকি আমরা স্বপ্নকে আসলে খুঁজতে পারি না? পরক্ষণে উনি কিন্তু বলেছেন উনি কি কি কাজ করেছেন। উনি প্রথমে এই মাদ্রাসায় যখন ছিলেন, এই মাদ্রাসাকে প্রতিষ্ঠার জন্য, পাশাপাশি নিজেকে সমৃদ্ধ করার জন্য অনেক কাজ করেছেন। ফিজিক্যাল লেবার, মানসিক পরিশ্রম, শিক্ষা, সবগুলো উনি একসাথে চালিয়েছেন। তো ওনার কথা শুনে আমার কাছে মনে হয়েছে স্বপ্নটা আসলে কিছু কাজের সমষ্টি। এটা আসলে আপনার অলিক কোনো বস্তু না। আপনি আজকে শুয়ে শুয়ে ভাবলেন আপনি ইঞ্জিনিয়ার হয়ে যাবেন, আপনি একটা বিশ্ববিদ্যালয়ে পড়বেন, আপনি ওনার মতো বাইরে গিয়ে পিএইচডি অর্জন করবেন, এটা আসলে অলিক, এটা আপনার মনের একটা খেলা, আর কিছুই না। মূল স্বপ্ন হচ্ছে আপনি কি কাজ করছেন। আপনি এখন কাজ করছেন বেঞ্চে বসে শিক্ষা অর্জন করছেন। আপনি এক সময় কাজ করবেন বিশ্ববিদ্যালয়ের বেঞ্চে বসে কাজ করবেন, পড়ালেখা করবেন। আপনি চাইলে পড়াশোনা ছাড়াও অনেক কাজ করতে পারেন। যেমন অনেকে পড়াশোনা ছেড়ে দিয়েও ব্যবসায় অনেক সমৃদ্ধ হচ্ছে, তারা আবার বিভিন্ন প্রতিষ্ঠানে চিফ গেস্ট হিসাবে আসতেছে। তাদের হয়তো অনেক বেশি শিক্ষা নাই, কিন্তু তাদের যে মূল স্বপ্নটা ছিল ওটার পিছনে কাজ করার মানসিকতা ছিল, কাজ করে গেছে। তো আপনি যতই যাই করেন, আপনার স্বপ্নটা হবে কিছু কাজের সমষ্টি।
আপনি যদি খারাপ কাজের দিকে ধাবিত হন, স্বপ্নটা আসলে খারাপ দিকে যাবে, তার মানে আপনি স্বপ্ন দেখতে পাচ্ছেন না। আর আপনি এমনিতে বসে খেলার ছলে যে কথা বলছেন, এটা সব স্বপ্ন না, স্বপ্ন আসতে হবে কাজের মাধ্যমে। তো এই স্বপ্নগুলো দেখার জন্য আমাদের কিছু এক্সাম্পল লাগে যে আমাদের কাকে আমি ফলো করব, কে আমার উপরে আছে, তাকে ধরে আমাদেরকে উপরে উঠতে হয়। আমাদের এই প্রতিষ্ঠান থেকে আপনারা ইতিমধ্যে জেনেছেন অনেকেই আছেন, সবগুলো নাম আসে নাই এখনো। আমি ওনার সাথে কথা বলেছি, ডক্টর ইমরান হোসেন আনসারী, ওনার কাছে কথা বলেছি যে একটা অ্যালামনাই করা যায় কিনা, অর্থাৎ এই প্রতিষ্ঠান থেকে যারা ভালো ভালো জায়গায় আছে তাদেরকে একত্র করে একটা গ্রুপ তৈরি করা, যে গ্রুপকে আমাদের এই যে শিক্ষার্থীরা অনুসরণ করবে, সময়ে সুবিধায় অসুবিধায় ভালোগুলো শেয়ার করবে, সমস্যাগুলো শেয়ার করবে, যাতে করে আমাদের এই এখান থেকে যারা উঠে আসতেছে, যারা পাস আউট হচ্ছে, তারা যেন একটা ট্র্যাকে থাকে যে আমি এই পথে গেলে একটা দিক নির্দেশনা পাবো। আপনারা জানেন যে আমাদের গ্রাম পর্যায়ে যারা গার্ডিয়ান আছে তারাও আমাদেরকে পুরোপুরি গাইড করতে পারে না কিন্তু, কারণ তাদের সময়টা ছিল অনেক কঠিন। শুধু খেয়ে পরে বেঁচে থাকাটা একটা চ্যালেঞ্জ ছিল, ওটা ছিল স্বপ্ন ওনাদের। ওনাদের স্বপ্ন এটা ছিল না যে ওনারা উচ্চ শিক্ষিত হয় সন্তানদেরকে রাইট ট্র্যাকে নিবে। তার মানে আপনার গার্ডিয়ানের পাশে আরো কিছু গার্ডিয়ান দরকার। মূল গার্ডিয়ান তো দরকার, অবশ্যই দরকার, কিন্তু আপনার জীবনকে আরো তুলে ধরার জন্য আরো কিছু গার্ডিয়ান আমাদের দরকার। তো আমার অনুরোধের প্রেক্ষিতে বা ওনার নিজস্ব পরিকল্পনায় এরকম অ্যালামনাই করার ওনাদের পরিকল্পনা আছে, যারা আমাদের এই এই প্রতিষ্ঠানের শিক্ষার্থী ছিল। তো কথা এটাই যে আপনি যাই করেন আপনার কাজগুলো কি হচ্ছে এটা দেখতে হবে। ভিশন এবং মিশনের মধ্যে একটা পার্থক্য আছে। ভিশন হচ্ছে আপনি বড় হয়েই করতে চান, মিশন হচ্ছে ওই কি হতে চান এটা করতে গিয়ে বা করার জন্য আপনার ধাপগুলো কি কি, কোন কোন পথ আপনি অবলম্বন করবেন, এটাকে সংক্ষেপে মিশন বলে। তো আপনার মিশন এবং ভিশন যদি দুইটা ঠিক থাকে তাহলেই কেবল আপনি ভালো করতে পারবেন। পরক্ষণে উনি একটা পয়েন্ট বলেছেন যোগাযোগের বিষয়টা, উনি অনেক যোগাযোগ মেনটেন করেন। তো এই যে আমি বললাম যে স্বপ্নটার কথা বললাম, এটাকে অ্যাচিভ করতে গেলে আপনার কিছু গার্ডিয়ান লাগবে। এই গার্ডিয়ানদের সাথে যোগাযোগটা রাখবেন যেটা উনি মেনটেন করেছেন। এই জন্য উনি আজকে ডক্টরেট ডিগ্রিধারী এবং বাইরে গিয়ে পড়াচ্ছেন, একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বাইরের কোন একজন একটা প্রতিষ্ঠানের, অর্থাৎ দেশের গণ্ডি ছাড়িয়ে গেছেন। তাহলে এই যোগাযোগ মেনটেন না করলে আপনাকে আমরা পাবো না, বা আপনিও তাদেরকে পাবেন না। তার যোগাযোগটা রাখতে হবে।
পরক্ষণে উনি আইসিটি বিদ্যার বিষয়ে বলেছেন। আইসিটিটা এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে মনে হয় যে মাতৃভাষা শেখার আগে আমরা আইসিটি শিখছি। একটা বাচ্চা মাতৃভাষা শেখার আগে মোবাইলটা ধরে ফেলছে, মোবাইলে অনেক ফাংশন সে চালাতে পারছে, আঙ্গুল দিয়ে দিয়ে স্ক্রিন টাচ করে সে বোঝা যাচ্ছে যে কোন অপশনে গেলে কি পাওয়া যাবে। একবার দুইবার দেখে তাকে দেখানো লাগে না, সে লক লক খুলতে পারে এবং তার যে ডিজায়ার্ড ফাংশন সেটা অন করতে পারে। অর্থাৎ মাতৃভাষার মতো হয়ে গেছে এখন আইসিটি শিক্ষা। এই জন্য আমি নোট নিয়েছি ওনার কাছ থেকে যে এটা মাতৃভাষা আমরা যেভাবে শিখি এটা হৃদয়ে তেমন ভাবে নিতে হবে যাতে আমরা এটাকে বেস করে যুগের সাথে তাল মেলাতে পারি। এর জন্য আপনাদেরকে যে ফ্যাসিলিটি দেওয়ার দরকার এটার বিষয়ে উনি ইতোমধ্যে ওনার পরিকল্পনার কথা, উদ্যোগের কথা বলেছেন। আমাদের নতুন বিল্ডিং এর বিষয়টা খুব শীঘ্রই বাস্তবায়ন হবে আশা করি। আমরা এটা মনিটরিং করব, যত দ্রুত সম্ভব বাস্তবায়ন হয়ে গেলে একটি আইসিটির কক্ষ আমরা এটাতে বরাদ্দ করার চেষ্টা করব, যাতে করে আমরা শুধু মাদ্রাসা শিক্ষায় না, শুধু ইংরেজি না, আমরা আইসিটি শিক্ষায়ও এখান থেকে যুগের তালে তাল মিলিয়ে এখান থেকে পাস আউট হতে পারি, যাতে পরের ধাপে গেলে আমাকে এই মর্মে কেউ খোঁচা দিবে না যে তুমি তো আইসিটি পারো না। তা আমরা চেষ্টা করবো কিনা ইনশাল্লাহ। সবার আগে আপনি প্রতিক্ষণে কি করছেন, প্রতিদিন শেষে আপনি নিজেকে মূল্যায়ন করবেন। আপনার আজকে চব্বিশ ঘন্টা গেল, চব্বিশ ঘন্টায় আসলে আপনার অর্জনটা কি? শুধু কি গাল গল্প করে কেটে গেছে নাকি নতুন কিছু যুক্ত হয়েছে? যারা এরকম মহান একটা জায়গায় গেছে, উনি ওনার ক্লাস নেওয়ার আগে পাঁচ ঘন্টা পড়াশোনা করেন, নিজেকে মূল্যায়ন করেন যে এই যে ক্লাস নিতে যাচ্ছি আমি আসলে এটার জন্য ফিট কিনা। একইভাবে আমি আপনাদেরকে বলবো, আপনারা যে আলিম পাশ করে এখান থেকে পাস হয়ে যাবেন, হয়তো পাস করে যাবেন, কিন্তু আপনি প্রপার ফিট হয়ে যাচ্ছেন কিনা, সেই ফিটনেসটা পার্সেন্টেজটা কত, একশো পার্সেন্ট, আশি পার্সেন্ট নাকি পঞ্চাশ পার্সেন্ট, কেমন ফিটনেস নিয়ে আপনি উপরে যাবেন, এটাকে নিজেকে মূল্যায়ন করতে হবে। দৈনিক হোক, সাত দিন একবার হোক, দশ দিন একবার হোক, মাসে একবার হোক, নয়তো আপনি পিছিয়ে যাবেন। এটা ভেহিকেল বা যানবাহন যখন ফিটনেস ছাড়া চলে, এটা ভালো চলে না, এটাকে আইনের অধীনে নিয়ে জরিমানা করতে হয়, কারণ এটা ফিটনেস নাই, যে কোনো সময় দুর্ঘটনা করতে পারে। তেমনি ভাবে আপনারাও ফিটনেস বিহীন ভাবে এখান থেকে পার হবেন না। আমি এই চাওয়াটুকু আপনাদের কাছে চাইবো। মাদ্রাসা শিক্ষা সাধারণ শিক্ষা বলে কোনো বিষয় নাই, শিক্ষা অর্জন করতে এসেছেন, এটাই হচ্ছে এখানে মূল বিষয়। আমরা শিক্ষার বাইরে কিছু জানি না, আমরা জানি যে শিক্ষা অর্জন করতে হবে এবং ওই শিক্ষাকে কাজে লাগিয়ে এই শিক্ষাটাকে বিনিয়োগ করে আমাদেরকে জীবনে কিছু করতে হবে, সেটা যে কোনো কিছু হোক, যেটা আমাদের কাছে আমার জীবনের জন্য সন্তোষজনক বা আমার কাছে সন্তোষজনক।
তো এর জন্য যাবতীয় প্রিপারেশন নিজ উদ্যোগে রাখতে হবে, নিজেকে মূল্যায়ন করতে হবে, শিক্ষকদেরকে সম্মান করতে হবে। আমরা ওনাকে সম্মান দিচ্ছি না, ওনাকে আজকে আমরা ডেকেছি যে ওনার প্রাপ্যটুকু বোঝায় দেওয়ার জন্য। উনি আমাদের জন্য একটা দৃষ্টান্ত হয়েছেন, উনি এই মাদ্রাসার সম্মানটাকে বিশ্বের দোরগোড়ায় নিয়ে গেছেন। এই জন্য ওনাকে আমাদের সংবর্ধনা দিচ্ছি, এটা আসলে তেমন কিছুই বলার মতো কিছু না। মূলত আমরা ওনাকে বেস করে আপনাদের জন্য কিছু চাচ্ছি যে আমাদের এদেরকেও যেন আমরা ওই পর্যায়ে নিতে পারি বা এই অবস্থানে আনতে পারি। ওনার সহযোগিতা চাওয়ার জন্যই আজকে আমরা এই সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করেছি। মূল কথা এটাই। তো আপনাদের কাছে চাওয়া থাকবে, এরকম যারা আমাদের এই প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন পর্যায়ে আছে, উচ্চ পর্যায়ে গেছে, আপনাদের শিক্ষকদের কাছ থেকে তাদের গল্প শুনবেন, তাদেরকে অনুসরণ করবেন। আমি ওনাকে ইতিমধ্যে অনুরোধ করেছি যে আমাদের যারা আলিম পাশ করে পার হয়ে যাচ্ছে, জীবনের অন্যতম একটা পর্যায়ে যাচ্ছে, যে এখানে গিয়ে সেটেল হতে হবে, তারা আসলে দিক নির্দেশনার অভাবে সকলে একযোগে ভালো অবস্থান যেতে পারে না। কেউ পারলে পারে, কারো আত্মীয় স্বজন আছে, কারো গার্ডিয়ান আবার দুর্বল, যে কিনা প্রপার গাইডেন্স পাচ্ছে না। উনি যদি ওনার পেজের মাধ্যমে বা অ্যালামনাইয়ের কোন একটা পেজের মাধ্যমে সকলকে একত্রিত রাখে বা যোগাযোগের একটা মাধ্যম তৈরি হয় যে আমার কিছু নাই, অন্তত ওই লিঙ্কে গিয়ে একটা কমেন্ট করলে বা একটা প্রশ্ন করলে আমি উত্তর পাবো, এরকম একটা ভরসা যদি আমরা পেতাম, তাহলে আমাদের শিক্ষার্থীরা আর কিছু না হোক অন্তত ওই কমেন্টটা করতে পারতো সহজ উপায়ে, যে আমি এই অবস্থানে আছি, আমি এখন কি করব, কি করবো উত্তরটা অনেকের কাছে থাকে না। এটা যদি আমরা এই মাধ্যম থেকে পাই তাহলে আমাদের শিক্ষার্থীরা উপকৃত হবে, তারা একটা ছায়া থাকবে তাদের। এই আহ প্রার্থনাটুকু আপনার কাছে করবো, যদি আপনি এটা প্ল্যাটফর্ম তৈরি করে দেন এবং এটা আমাদের এই মাদ্রাসায় প্রচার করা হয়, আমাদের মাদ্রাসার শিক্ষকবৃন্দের কাছে প্রচার করা হয়, তারা যাকেই আহ বিপদগ্রস্ত দেখে তাদেরকে এই প্ল্যাটফর্মে যুক্ত করে দিতে পারবে। তো আমি সকলের মঙ্গল কামনা করছি, যারা আমাদের পরীক্ষা দিচ্ছে তাদের জন্য দোয়া প্রার্থনা করছি, যারা সামনে পরীক্ষা দিবেন নিজেকে প্রস্তুত করছেন তাদের জন্য দোয়া করছি, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানকে তুলে ধরতে পারি, গুণগত মান রক্ষা করতে পারি, যেটা এখনকার বড় চ্যালেঞ্জ। শিক্ষার মান মান রক্ষা করাটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ এখন, আমরা যেন সেটা করতে পারি সেই আশাবাদ ব্যক্ত করে এবং দোয়া প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং পরিশেষে আমাদের যে ডক্টর মোহাম্মদ ইমরান হোসেন আনসারী, ওনার জন্য ওনার সর্বময় কল্যাণ কামনা করছি এবং ওনার সার্বিক সহযোগিতাও কামনা করছি। ধন্যবাদ স্যার।
আমরা।